Welcome back to our channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে তো এতক্ষণে আশা করি বুঝতে পেরেই গেছো যে ভিডিওটা কী নিয়ে বা কী বিষয় হতে চলেছে। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
তো আজকে গায়ে হলুদে পরবো বলে তো আমি শাড়ি, মানে এটা কিন্তু আমার অ্যাকচুয়ালি গায়ে হলুদেরই শাড়ি, মানে আমার গায়ে হলুদে আমি পরেছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানোই, শাড়ি ব্লাউজ গায়ে হলুদেরই। আর এখানে তো তোমার শাখা বাঁধানো পলা বাঁধানো তো মাস্ট, যেটা বার করেছি। তার সাথে দুটো পলা আংটি আছে, আর এখানে একটা তোমার টার্সেল মঙ্গলসূত্র, যেটাই যাই বলো না কেন নিয়েছি। আর চোকার আছে এখানে কানের, আর এখানে নিয়েছি আজকে চুড়ি। কালকে যেহেতু কঙ্কনটা পরেছিলাম তো আজকে তাই জন্য চার কাঁচা চুড়ি বার করে নিয়েছি। আর বিয়েতে সত্যি কথা বলতে গেলে আমি এত ব্যাগ পেয়েছি যে বিয়ের ব্যাগগুলো তো আমি একটাও ইউজ করিনি। তো যাই হোক, এই বিয়ের বাড়ির সূত্রে এখন তো ইউজ করা হচ্ছে। এই আজকের আমার মানে সমস্ত রেডি হওয়ার গায়ে হলুদের জন্য জিনিসপত্র। তো চলো কথা না বলে রেডি হওয়া যাক, আর কারণ ওখানেও যেতে হবে। তো চলো রেডি হয়ে আবারও তোমাদের সাথে দেখা করছি।
দেখতেই পাচ্ছ এখন আমি পুরো রেডি হয়ে গেছি, মুখের মেকআপও কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড শাড়িটাও পরা হয়ে গেছে। আর এবার শুধু জুয়েলারিগুলো পরে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো একে একে জুয়েলারিগুলো পরে নিই, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। ওদিকে অলরেডি গায়ে হলুদ এবার শুরু হবে হবে করছে। তো চলো এখন তো পুরো রেডি হয়ে গেছি and this is my final look for গায়ে হলুদ। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এই যে আমাকে খসানোর জন্য দাঁড়িয়ে আছে পেছনে, মাথা খারাপ করে দিচ্ছে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো এখন এসে গেছি প্রায় বিয়েবাড়ির সামনে। যদিও এখানে আজকে ওনাদের বাড়িতে কিছুই হচ্ছে না, সবটাই লজ ভাড়া হয়েছে। এখান থেকে টোটো করে আবার যাব। আর এই যে দুজনেই হলুদ পরেছে, যেহেতু গায়ে হলুদ তো সমস্তটাই হলুদ বেশে। তো চলো।
আর এদিকে দিদিদের বাড়িতে গিয়ে তো দেখলাম বিয়ের কনে সমেত বাড়ির সকল একদম বাড়ি থেকে উধাও। আসলে যেহেতু বাড়িতে কোনোই অনুষ্ঠান হচ্ছিলো না, বিয়ের সমস্তটা হচ্ছিলো ভিলাতে, তাই জন্য সকলে কিন্তু রেডি সেডি হয়ে সকাল সকাল চলে গেছিলো ভিলার উদ্দেশ্যে। আর আমাদের একটু সাজুগুজু করতে দেরি হয়ে যাওয়ায় আমরা তো দিদিদের বাড়িতে গিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম জানো তো, কারণ টোটোগুলো যেহেতু আপ ডাউন করছিলো তো আসতে বেশ কিছুক্ষণ টাইম লাগিয়েছিল। আর তখনই ঘুরতে ঘুরতে দেখলাম আমি দিদির ছোট্ট থেকে বড় হওয়া পর্যন্ত বেশ কিছু ছবি আছে জানো তো। দিদি সিম্পল থাকে বাট ভীষণ কিউট লাগে আমার সবসময়। তো চলো তারপরেই দেখলাম অবশেষে টোটো এলো।
বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে এখন এসেছে টোটো। তো চলো টোটোয় ওঠা যাক, উঠে ওখানে যাব লজে।
আর বলে রাখি অনুষ্ঠানটা হচ্ছিলো নিয়োগী ভিলাতে। যারা মানকুণ্ডু বা ভদ্রেশ্বরে থাকো তারা আশা করি জায়গাটা চিনে বা নামটা শুনেও থাকতে পারো। তো ওখানে নিয়ে তো দেখলাম এত সুন্দর ব্যবস্থা, বলতে পারো একেবারে একটা রাজকীয় বিয়ের বাড়ি। এত সুন্দর সকালবেলাতেই লাগছে সাজানোটা, রাত্রিবেলা লাইটগুলো যখন জ্বলবে তখন কতই না সুন্দর লাগবে। আর পুরোটাই রাখা হয়েছিল কিন্তু রেড থিমের ওপরে। আমি তো নেমে টোটো থেকে মানে জাস্ট চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর পুরোটা ডেকোরেশন করা ছিল। আমি তো শাশুড়ি মায়ের সাথে সেটাই আলোচনা করতে করতে ভেতরে ঢুকছিলাম। এর আগে আমি নিয়োগী বাগানের নাম শুনে থাকলেও এই ফার্স্ট টাইম নিয়োগী বাগানে কোনো আমি বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম। আর সত্যি এতটা বড় জায়গা আর তার মধ্যে এত সুন্দর করে সমস্তটা ডেকোরেশন করা ছিল, মানে দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছিলো সকালবেলাতে। তাহলে ভাবো সন্ধেবেলা এই জায়গাটারই অবস্থা লাইটিং পড়লে কীরকম হবে। তবে আমরা তো সত্যি সত্যি কিন্তু লেট করে দিয়েছিলাম। ওখানে গিয়ে দেখলাম অলরেডি দিদির গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আসলে আমার শাশুড়ি মা যেহেতু বেশ কিছু নিয়মের কাজ এখানে করছিল, মানে বিয়ের যা যা রিচুয়াল থাকে সমস্তটাই বলতে পারো আমার শাশুড়ি মাই সকাল থেকে গোছাচ্ছিল। তো আমার শাশুড়ি মা এখানে সমস্তটা গুছিয়ে বাড়ি এসে তারপর আমরা দুজনে রেডি হয়ে আসতে একটু লেটই হয়ে গেছিলো। তবে জানো তো এখানে এসেও পড়ে গেছিলাম আরও এক মুশকিলে। আসলে এখানে এসে গায়ে ফুল ছোড়া, দিদিকে গায়ে হলুদ লাগানো, সেই সমস্তটাই কিন্তু আমরাও করেছিলাম। তবে সেই ভিডিওগুলো একজনকে দিয়ে করিয়েছিলাম, তবে তার থেকে আর নাম্বারটাও নেওয়া হয়নি আর ভিডিওগুলো তো নেওয়াই হয়নি, তাই সেগুলো তো আর তোমাদের সাথে এখন শেয়ার করতে পারলাম না। তবে যদি কখনো ভিডিওগুলো পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সবাই মিলে দিদিকে এত ধরে বেঁধে গায়ে হলুদ দিচ্ছিল, দিদি বলছিল আমাকে ছেড়ে দাও।
সাজিয়েছে জায়গাটা খুব সুন্দর।
অ্যাকচুয়ালি প্রতিটা মেয়েরই কিন্তু বিয়ের দিনে সেম অবস্থাটাই হয়, কারণ তারপরেই যে আবার সাজুগুজু করতে হবে রাতের জন্য, আর তখন কিন্তু সত্যি প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয় এই গায়ে হলুদটা তোলার জন্য। আমিও তো নিজের বেলাতে ফিল করেছি, তাই জন্য এটা ভালোভাবে জানি আর হাড়ে হাড়ে বুঝতে পারছিলাম সেদিনকে দিদির অবস্থাটা। বলা যেতে পারে একেবারে বিয়ের কনের হালুয়া টাইট হয়ে যায় সেদিনকে। আসলে সকলেই চায় যে সেদিনকে তাকে গায়ে হলুদ দেবে একটু আনন্দ করে, কিন্তু সেই হলুদটাই যে সন্ধ্যেবেলার মধ্যে আবার তোলাটাই সম্ভব হয়ে ওঠে না। তাই সকলের মনে একটু হলেও কষ্ট দিয়ে বলতে হয় যে আজকের মতো এখানেই থাক, আর হলুদ দিও না। তবে সেটা আমি বারণ করলে তো আর আমার কথা কেউ শুনবে না, কারণ আমি যে পাড়ার নতুন বউ, তাই জন্য আমার গায়ে কিন্তু সকলেই ধরে বেঁধে একটু হলুদ দিয়ে দিয়েছিল। তবে গায়ে হলুদের বিষয়টা কিন্তু বাঙালিদের রিচুয়ালের মধ্যে আমার তো সব থেকে বেশি পছন্দের। আর এখানে দেখো সবাই মিলে অনেকটা ছবি আর ভিডিও তুলে নিচ্ছিলাম মজা করে, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিয়েছিলাম। চলো এবার বুফের দিকে যাওয়া যাক।
দাঁড়াও আমি এখানটা ঘুরিয়ে আসি, আমি এখানটা দেখিয়ে আনি। সুন্দর লাগছে সেজে গুজে। আর এখানে হয়েছে সমস্ত বুফের ব্যবস্থা, যেগুলো খাওয়া দাওয়াটা রাত্রিবেলা হবে। আর খুব সুন্দর করে সাজিয়েছে পুরোটাই, দেখতেই পাচ্ছ। এখানে সমস্ত বাসনপত্র, রাত্রিবেলা লাইটগুলো যখন জ্বলবে আরও বেশি ভালো লাগবে জায়গাটা। তো যাই হোক, দিনের বেলা তো তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ছাতনাতলা। তো এই যে খুব সুন্দর করে সাজিয়েছে ছাতনাতলাটাও। এই যে this is Chhatnatala. হ্যাঁ সত্যি জায়গাটা এতটা সুন্দর। এইদিকে একটা পুকুর মতো আছে। যাই হোক পুরোটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে তো গায়ে হলুদের ব্যবস্থা ছিল, তোমরা দেখেইছো অলরেডি। আর ওপরেও কিন্তু জায়গা আছে লজটা, যদিও আমি ওপরে এখনো যাইনি। আর ভেতরে এখানে দুপুরের খাওয়া দাওয়া চলছে, চলো দেখিয়ে দিই।
এখানে চলছে এখন দুপুরবেলার খাওয়া দাওয়া।
আর আমি আর শাশুড়ি মা আগে চলে এলেও শ্বশুরমশাই যেহেতু পরে এসেছিলো, তাই ওনাকে বাইরে আনতে গিয়ে দেখলাম লাইটিংয়ের আরও কিছু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। সকালবেলাতেই সেটা কিন্তু বেশ সুন্দর লাগছিলো জ্বালানোর পরে। আর এই দেখো অবশেষে তিনি এসেছেন। আর এসে হাজির হওয়ার পরে আমরা সোজা চলে গেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে, কারণ দিদি তো গায়ে হলুদ মিটিয়ে সোজা চলে গেছিলো আবারও বাড়ির জন্য, কারণ তাকে যে সেখানে রেডি হতে হবে, রেডি হয়ে, কারণ দিদিদের বিয়ের লগ্ন ছিল না 5:30 নাগাদ, তাই জন্য তাড়াতাড়ি করে সমস্ত ছবি তোলা, গায়ে হলুদ মিটিয়ে দিদি চলে গেছিলো বাড়িতে, কারণ এরপর না গেলে যে তার প্রচণ্ড দেরি হয়ে যেত। আর শ্বশুরমশাই আসার পরে আমরাও কিন্তু সোজা খেতে বসে গেছিলাম, কারণ আমাদেরকেও তো সন্ধ্যাবেলা রেডি হয়ে আসতে হবে নাকি। আর এখানে দেখেছো আমি ডাকছি, আমার দিকে কোনো তার পাত্তাই নেই।
অবশেষে ইনি এসছে, তো সেই কারণে তুমি এদিকে তাকাও, কেমন লাগছে বলো, কেমন লাগছে? ব্যাস ঠিক আছে, আর নয়, বেশি হয়ে যাচ্ছে।
দেখেছো তো আমি কিন্তু এইভাবেই আমার শ্বশুরমশাইকে একদম বকে ধমকিয়ে রাখি। আরে না গো, মজা করলাম, আসলে আমাদের দুজনের সম্পর্কটাই না ঠিক এরকম, তাই জন্য কিন্তু কেউ কোনো সিরিয়াসলি নিও না বা কেউ কোনো কিছু মাইন্ডও করো না। তো চলো দেখো কথা বলতে বলতেই কিন্তু এখানে খাবার দাবারও প্লেটে এসে হাজির হয়ে গেছিলো। আর প্রথমেই পড়ে গেছিলো গরম গরম সরু চালের ভাত। আর এখানে আমার শ্বশুরমশাই জলের বোতল খুলতেই ব্যস্ত ছিল, কারণ এক হাতে তো আমি খুলতে পারবো না, তাই জন্য আমাকে একেবারে খুলেই দিচ্ছিলো। আর তারপরে চলে এসেছিলো গরম গরম ভেজ ডাল। আর সত্যি কথা বলতে শীতকালের দুপুরবেলা এই ভাত, ভেজ ডাল আর এই ঝুরি আলু ভাজার কম্বিনেশনটার কিন্তু কোনো তুলনা হবে না। কি তোমরা কারা কারা আমার সাথে একমত অবশ্যই কিন্তু সেটা জানিও। তবে জানো তো খেতে বসে বরমশাইয়ের কথা সেদিনকে প্রচণ্ড পরিমাণে মনে পড়ছিলো, এই যে এই এত আনন্দ মজা, ও জানো তো ভীষণভাবে এনজয় করে সমস্ত অনুষ্ঠানটা। তবে কী আর করা যাবে, ওর ডিউটি থাকার কারণে ও তো আসতে পারেনি, তাই এই দিকের সমস্তটাই কিন্তু আমাকে একাই ম্যানেজ করতে হচ্ছিলো। একদিকে ভিডিও, তার মধ্যে সমস্ত রিচুয়ালগুলো অ্যাটেন্ড করা, সমস্তটা পাড়ার বউ বা বাড়ির নতুন বউ হিসেবে কিন্তু সেটা আমিই একা করেছিলাম। আর শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমি তিনজনে একসাথে খেতে বসেছিলাম। এখানে আমার শাশুড়ি মা উঠে গেল, কারণ কনের প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল আর দিদির জন্য একটু খাবার পাঠাতে হতো সেটা বলার জন্যই, কারণ দিদির প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। আর তারপরেই দেখো এখানে কথা বলতে বলতে আবারও চলে এসেছিলো ফুলকপির তরকারি। তবে আমি কিন্তু ফুলকপির তরকারিটা দেখে একটু হতাশ হয়েছিলাম জানো তো, কারণ তাতে যে চিংড়ি মাছ ছিল না। তবে কোনো ব্যাপার নয়, তাই কাতলা মাছটা এসে কিন্তু আমার সেই সব দুঃখ ভুলিয়ে দিয়েছিল। আর তারপরে আমার ঝুরি আলু ভাজা খেতে এত বেশি ভালো লাগে, আমি তো আবারও একবার ঝুরি আলু ভাজা চেয়ে নিয়েছিলাম খাবো বলে শুধু শুধু। আর তারপরে তো সমস্ত খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলো আমের চাটনি। তোমরা তো সকলেই জানো আমি চাটনি খুব একটা খাই না, তবে আজকে একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম। আর তারপরেই তো চলে এসেছিলো আমার সেই আকর্ষণীয় জিনিসটা, মানে গয়নার বাক্সের মধ্যে পান মশলা, আর যেটা আমি বললাম একেবারে শ্বশুরমশাইয়ের হাতেই দিয়ে দিতে। আর এদিকে দেখেছো এদের দুজনের থালা সব থেকে বেশি অপরিষ্কার, কিন্তু আমি কিন্তু সমস্তটা পরিষ্কার করে খেয়েছিলাম, শুধুমাত্র আমের চাটনির গ্রেভিটা বাদ দিয়ে। আর এখানে তো শ্বশুরমশাইকে দেখাচ্ছিলাম বলে সেই জন্য খুব হাসছিল। আর তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে আমি সোজা চলে গেছিলাম কোণে বসার জায়গাটা কেমন সাজিয়েছে, মানে যেটা তখন তোমাদের নিচে দাঁড়িয়ে বললাম যে ওপরেও যাওয়া যায়, সেইখানে কিন্তু কোণে বসার জন্য সাজানো হচ্ছিল। আর পুরো ব্যাঙ্কোয়েটটা যেহেতু সাদা, সেই কারণে কিন্তু রেডের ওপর থিমটা করেছিল। আর সত্যি বলতে চোখে লাগছিল এত সুন্দর কালারটা।
আমার তো ভীষণ পছন্দ হয়েছিল সাজানোটা, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই সেটা জানিও। আর আমি তো যেখানেই যাই শ্বশুরমশাইকে পেছনে করে নিয়ে যাই, কারণ আমার ভিডিওগুলো যে তাকে দিয়েই করাতে হবে বরমশাই না থাকলে। আর দেখো এখান থেকেও কিন্তু সাজানোটা নিচের কি সুন্দর লাগছে, তাই না? তো হাঁটতে হাঁটতে আবারও শ্বশুরমশাইয়ের সাথে চলে গেলাম নিচে, আর ওখানে গিয়ে তো দেখলাম রাত্রিবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠানের সমস্ত আয়োজন এখানে চলছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
চলো এখানে মানে গায়ে হলুদের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে রাতের ভিডিওটা, মানে ওয়েডিং সিরিজে। তো ততক্ষণের জন্য কিন্তু এখানেই টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সকলকে ভালো রেখো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।